কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো অগ্নির জ্ঞান ফেরানোর জন্য ঠাকুরের কাছে কথা প্রার্থনা করে। কিছুক্ষণ পর অগ্নির চোখের পাতা নাড়া দেখে সবাই মিলে বলে, এই ছেলে বেঁচে আছে তো? কথাও কয়েকজন লোক অগ্নিকে ধরে বসায়। কথা অগ্নির জ্বর দেখে অগ্নির মাথায় জল নিয়ে এসে ঢালে জ্বরটা কিছুটা কমার জন্য। প্রান্তিকের বাবা অগ্নিকে অগ্নির কাকিয়াকে ফোন করে বলে, আপনি আজই দেখা করুন, গুহ বাড়ির সমস্ত খবরটা আমাকে নিতেই হবে। প্রান্তিক আড়ালে থেকে দেখে বলে, অগ্নি কি তাহলে বেঁচে গেল? কিন্তু এটা কি করে সম্ভব? কাঁকড়া বিছের বিষ কাজ করলো না? অগ্নিকে কথা তাদের হোটেলে নিয়ে আসে। কথা একটা কাপড় ভিজি একটা কাপড় জলে ভিজিয়ে অগ্নির মাথায় দেয় জ্বরটা কেটে যাওয়ার জন্য এবং বলে, আপনাকে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে পাচক মশাই। প্রান্তিক সাধু বাবার ওই ড্রেস পরে কথা ও অগ্নিকে ফলো করতে হোটেলেও চলে আসে। কথা ম্যানেজার বাবুর কাছে আসে, কিন্তু জানালায় সাধুর মতো একজনকে দেখে কথার সন্দেহ হয়। তো বন্ধুরা, অগ্নিকে মারার জন্য যে প্রান্তিক সাধুর বেশে এসেছিল, কথা পারবে সত্যিটা সামনে আনতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।